যারা আমার ছাত্র লাফালাফি করতেছে আমি গতকালকে বলে দিয়েছি সে আমার ছাত্র না আমি তাকে ক্যান্সেল করে দিয়েছি সে আমার ছাত্র দাবি করতে হবে না আমি দিয়ে দিছি তাকে যাও তুমি আমার ছাত্র না লাউলাল ইসনাদু লা ক্বালা মান শাআ মা শাআ সনদ না থাকে কদ হাসাল লানাল ইজাযাতু ওয়াস সিমাআতু আন শাইখুল হাদিস মুতালিব হুসাইন সালিহ তা সনদে আমার নামটা প্রথমে লেখা কথা কোন সনদে আমার নামটা প্রথমে লেখা যে সনদ তাকে হাদিসে সনদ দিয়েছি এই সনদের আমার প্রথম নামটা সে অস্বীকার করেছে আমি বললাম বাদ তাকে আমি ক্যান্সেল আমি তাকে ছাত্র দাবি আর করব না কথা কন্যা এদেরকে ছাত্র দাবি করলে আমার কি হয় লজ্জা হয় যা তেলাওয়াত শুদ্ধ না এবার বিশুদ্ধ পড়তে পারে না দরকারটা কি আমার এই সমস্ত বড় বড় আলেমদেরকে ছাত্র দাবি করা যত বড় হুজুর আমি যখন আমার চাকরি ছেড়ে দিয়ে যখন হাক্কানিয়ত গ্রহণ করেছি যারা প্রথমে কথা বলেছে তন্মধ্যে একজন বিশিষ্ট আলোচক অত্যন্ত সুমিষ্টবাসী বক্তা আপনাদের প্রিয় বক্তা হাফিজ মৌলানা সোয়াইফ আহমদ আশরাফি আতাল তিনি চমৎকার করে তিনি আমার ব্যাপারে কথা বলেছিলেন আমি মিডিয়াতে কথাগুলো পাওয়ার পরে আমি একটু সাহস পেয়েছি যে হাক্কার নিয়তের পথে যারা কথা বলে তারা তো আমার পাশেই আছে আমি ওদেরকে পাশে পাব ওদেরকে আমি ভরসা পাব অত্যন্ত চমৎকার কথা বলেছেন কি বলে আপনি অনেকে শুনেন নাই তিনি আমার পক্ষে কথা বলেছেন এরপরে গাজী আতাল আল্লাহ অমরা ও আল্লাহ ফি হায়াতি তিনি বলিষ্ঠ ভাষায় কথা বলেছেন তিনি বলেছেন যদি আমার গায়ে এটা ফোটা পড়ে তামাম দেশে আগুন লেগে যাবে তিনি কথা বলেছেন আমি অনেক সাহসিকতা পেয়েছি আমি যখন হাটাদারে গিয়েছিলাম সমস্ত হাজারাত ওলামায় হাজারাত সকলেই বলেছে আপনি এসতে কামাতুর উপরে থাকবেন এক চুল পরিমাণ এখান থেকে বিচ্ছুত হবেন না আপনার বীজ আল্লাহ পাক দিবেন ওরা ভাবছিল মনে করছিল ওই হাসানা ঝারির মতো ওদের মতো আমি তবা করে ফেল আমি বলেছি প্রথম আমি চাকরি ছেড়ে দেব তাহলে আমার পুচুটান টান হবে না কথা নাকা আমি চাকরি না না ছাড়লে হয়তো কোনো একা তোষামদির কোনো পদ বা চাটুকারিতে কোনো একই থাকতো পদ আমি ছেড়ে দিয়েছি যাতে করে কোনো চাটুকার আমাকে কী করতে না পারে তাদের পদে পদতলে নিতে না পারে এই জন্য ওটা ছেড়ে দিয়ে আমি শুরু করেছি আল্লাহ পাক যেন আমাদের সকলকে হাক্কা নিয়তের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান আমি যা এই নুসিয়ায় বাংলাদেশের প্রসিদ্ধ যতগুলো প্রতিষ্ঠান ওখানে যাওয়ার পরে আল্লামা মা সাজিদুর রহমান হুজুর উনি খুব চমৎকার কথা বলেছেন বলেছেন যে না আপনি যেহেতু দীর্ঘদিন সেখানে ছিলেন আপনি যেহেতু এই পথে এসেছেন আপনি এখন আরও শক্তি আরও মনোবল বাড়ায় কথা বলতে হবে কথা বলেন ঠিক কিনা আমি এগুলো ভয় পাই না আল্লাহ আমাদের সকলকে হাক্কানিয়তের পথে দিনের জন্য কবুল করেন আমি আর কথা বলছি না আমি বিশেষ করে আশ্বামি সাহেবের কাছে দোয়াও চাই উনি তো আপনাদের ময়দানে অনেক পুরাতন আলোচক আমরা তোমাত্র অনুপ্রবেশ করছি আমরা যেন এই দিনের পথে মিলেমিশে একসাথে সারা দেশে হাক্কানিয়তের জন্য লড়াই করতে পারি জেহাদ করতে পারি দাওয়াতের ময়দানে পৌঁছে এই আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতে পারি আল্লাহ পাক আমাদের সকলকে খেদমত করার তৌফিক দান করেন আমি দোয়া চাই সকলকে দোয়া করি আমি এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের গত বছর যিনি প্রধান বক্তা হিসেবে ছিলেন হজর মোহনা হাফেজ কারি সহ আমাদের সফি সাহেব যথাসময় আমাদের মাঝে চলে আসছেন